শীত পড়ে গেছে, ভালো রকম ঠান্ডাও পড়েছে, পৌষ মাস শুরু হয়ে গেছে, সামনে নতুন বছর আসার সময় হয়ে এলো। তো এই সময়ই বেশিরভাগ আমরা শীতের সবজিটা খাই, বিশেষ করে ফুলকপি। ফুলকপি না হলে যেন রান্না অসম্পূর্ণ। তাই আজ করব সয়াবিন দিয়ে ফুলকপির একটা রেসিপি বা ডালনা বলতে পারেন, যেটা থাকলে আমাদের আর কিছু তরকারি লাগে না, শুধু এক থালা ভাত হয়ে যায় খাওয়া। এবং এটা একেবারেই সম্পূর্ণ নিরামিষ, যার জন্য আমি আদার রসে হিংটা ভিজিয়ে রেখেছি, সেটা আবার ফোড়নের পরে দেব। এইভাবে একবার হলেও করে দেখুন, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে এবং এই দিয়ে ভাত রুটি সবই খেতে পারবেন। বিশেষ করে গরম ভাতে ভীষণ ভালো লাগে এই রেসিপি। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক, আলু ফুলকপি সয়াবিনের রেসিপি। তেল দিয়েছি, দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এইবার যেটা করবো, এগুলোতে আলু আর ফুলকপিটাকে ভেজে তুলে নেবো। আমার ছোটো আলুগুলোকে একটু বড় বড়, অর্থাৎ 4 পিস করে কেটে নিয়েছি। আমি 4টে ছোট আলু দিয়েছি, একদমই ছোট আলু ছিল ওগুলো। আলুটা আগে ভেজে তুলে নেব, তারপর ফুলকপিটাকে ভাজব। একটু লাল লাল করেই ভেজে নেব। আগে আলুটা ভাজা হোক, তারপর ফুলকপি ভাজবো। আলু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নিলাম। তুলে নিয়ে এবার ফুলকপিটা দিলাম। ফুলকপিটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু জাস্ট ঢাকা দিয়ে যেটুকু তেল ছিল তাতেই ফুলকপিটা ভেজে নিয়েছি, কারণ ফুলকপিটাতে খুব তেল টানে। ফুলকপি বাঁধাকপি যে কোনো শীতের সবজি রান্না করতে গেলে একটু তেল বেশি লাগে, সেই জন্যে অল্প তেলেই এটাকে নেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ফুলকপিও আমার ভাজা হয়ে গেল। এবার ফুলকপিটাকেও আমি তুলে নিলাম। আর ঢাকা দিয়ে রাখার ফলে অল্প একটু নরমও হয়ে গেল ফুলকপিটা, এবং টাটকা ফুলকপি সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। এবার কড়াইতে আমায় আবার একটু তেল দিতে হবে। এবার কড়াইতে আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। আপনারা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন, আমি যেহেতু গুঁড়ো মশলা পরে দেব সেই জন্য আর দিলাম না। এবার আমার দেখতেই পাচ্ছেন তেল ভালো গরম হয়ে গেছে এবং চটপট করে জিরেগুলো ফাটতে শুরু করে দিয়েছে। এই সময় আমি ভিজিয়ে রাখা আদার রসে হিংটা দিয়ে দেবো।
আদা রসে হিং দিয়ে রান্না করলে নিরামিষ তরকারির স্বাদটাই বদলে যায়। তখন মনে হয় না যে এটা নিরামিষ তরকারি, পেঁয়াজ রসুন ছাড়া রান্না হচ্ছে। এরপরে আমি দেবো একটা ছোট টমেটো বেটে রেখেছি, সেই ছোট টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা একটু চলে গেলে বাকি মশলা দেবো। তার আগে এতে আমি দিয়ে দেবো একটু লবণ। কপি আর আলু ভাজার সময় যেহেতু লবণ দিয়েছি, তাই এখন লবণের পরিমাণটা একটু কম দিলাম। এদিকে টমেটোর কাঁচা গন্ধ চলে যাক, ততক্ষণ আমি এখানে মশলাটা একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা বাটা। একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব, নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। হ্যাঁ, এখানে বলে রাখি, সয়াবিনটা কিন্তু আমি জল ঝারিয়ে জলটা চিপে রেখে দিয়েছি। সয়াবিনটা আপনারা ইচ্ছা হলে ভেজে নিতে পারেন। আমি সয়াবিনটা আর ভাজলাম না আজকে। সয়াবিন ভেজে রান্না করলেও, সেদ্ধ করার পর ভেজে রান্না করলেও ওর টেস্টটা কিন্তু সুন্দর হয়। আমি মশলার সঙ্গেই একেবারে কষিয়ে নেব। এবার মশলাটাও দিয়ে দেবো, যেহেতু আমার টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। মশলাটাকে কষাই। মশলাটা কষাতে কষাতে মশলা ধোয়া বাটির জল একটু দিয়ে দিয়েছি আমি। এইবার আমি কি করব না, একটু চিনি দিয়ে দেবো, একেবারে একসাথেই দিয়ে দিলাম। বড় চামচের এক চামচ ভর্তি ভর্তি চিনি দিয়েছি। যেহেতু ফুলকপি দিচ্ছি, ফুলকপিতে চিনিটা ভালো যায় ফুলকপি বাঁধাকপির সাথে, এবং টেস্টটাও ভালো হবে, রঙটাও সুন্দর আসবে। এই সময় আমার ধুয়ে জল চিপে রাখা, সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম এবং গ্যাস আস্তে রেখেই আমি বাকি মশলার সাথে সয়াবিন, ভেজে রাখা আলু আর ফুলকপিটা কষাতে লাগবো। এবার ফুলকপি আলু সব দিয়ে দিলাম ভেজে রাখা, দিয়ে একসাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, এবার সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলেই আর 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি গরম জল ঢেলে দেব।
আলু, ফুলকপি, সয়াবিন আমার একসাথে মশলার সাথে কষানো হয়ে গেছে এবং যেহেতু লবণ দেয়া, দেখতেই পাচ্ছেন টমেটো আছে, ফুলকপি আছে, তাই অলরেডি নিচে জল বেরোতে শুরু করেছে। আলাদা করে আমি এখনও কোনো জল দিইনি। এইবার আমি জলটা দিয়ে দেব। এখানে আমার গরম জল রেডি, গরম জলটা ঢেলে নেব। গরম জল দিলে তরকারি তাড়াতাড়ি ফুটে যায়, সেদ্ধ হয়ে যায় এবং তরকারির স্বাদটাও বদলে যায়। এমনিতেও আমাদেরও গরম জল করে ঠান্ডা করে ছেঁকে নিয়ে খাওয়া ভালো। জলের যা পরিস্থিতি দিন দিন, জলের জন্যেই কিন্তু পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনাটা থাকে। ব্যাস হয়ে গেল। এরপর আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে দিলাম। এরকম রস রসিয়ে নামাবো। আমার আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে গেছে। এই দেখুন একদম গলে গেছে, তাই ফুলকপিও হয়ে গেছে। এবার একটু বাকি রইল গরম মশলা দিতে, অল্প একটু গরম মশলা দিলাম, আর দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। ব্যাস তৈরি হয়ে গেল সয়াবিন আলু ফুলকপির ডালনা। ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারবেন। রুটি হলে একটু মিষ্টি মিষ্টি আর একটু চিনিটা বাড়িয়ে নিতে পারেন। আমি 1 চামচ চিনি দিয়েছি। তাহলে ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। সাথে থাকো, পাশে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। গ্যাসও অফ করে দিলাম।